গুড মর্নিং সবাইকে। দেখো আজকে মর্নিংটা কত দেরি করে আমি শুরু করলাম, দোকানে যাওয়ার সময় একেবারে শুরু করলাম। আসলে সকালবেলা উঠে যেটুকু কাজকর্ম ছিল সেগুলো করে ভিডিও করা হয়নি। আর আজকে উঠেছি অনেক ভোরে, ছেলে আজকে সাড়ে পাঁচটায় বেরিয়েছে, সাড়ে পাঁচটা না ভুল বললাম, ছটায় বেরিয়েছে। আমি পাঁচটার সময় ঘুম থেকে উঠেছিলাম। আর আজকে দেখো আমাদের এখানে হাটবার হচ্ছে, ওই জন্য এত লোকজন। আর এই যে ফুল গাছ, আগের দিন তোমাদের বলেছিলাম না আমার দোকানের সামনে ফুল গাছ বসে, মা আজকে চারটে ফুল গাছ কিনেছে। তা সেই ফুল গাছগুলোই তোমাদের সাথে দেখাচ্ছিলাম কী কী ফুল গাছ আছে। আর এই শীতকালে না উনি প্রত্যেক হাটবার করেই বসে, গরমের দিকে বসে হচ্ছে অন্যান্য জিনিস মানে অন্যান্য গাছ নিয়ে, আর শীতকালে না এই ফুলের গাছ নিয়ে বসে। এত যে ভালো লাগে, আমি গিয়ে প্রত্যেক সময় ভিডিও করতেই থাকি ফুলগুলোর, এত ভালো লাগে আমার। আর প্রত্যেক হাটে না বিভিন্ন রকমের ফুল নিয়ে আসে, আর রং বেরঙের ফুল দেখতে কার না ভালো লাগে বলো। তো এই শীতকালে টুকটাক মাকে দুই চারটে করে গাছ কিনে দিই, দেখা যাচ্ছে ওই প্রতি হাটবারই হয়তো, প্রতি হাটবারই না হলেও মাঝে মধ্যেই দুটো চারটে করে ফুল গাছ নিয়ে আসি। ওই যে বলেছিলাম না মা গাছ ভালোবাসে, আমি কিনে দিই, মা পরিচর্যা করে। তো দোকান থেকে এটা ফেরার পালা, বাড়ি আসছিলাম দোকানে কাজকর্ম করে বাড়ি ফেরার পথে আমাদের এরকম একটা মাঠের পাশে একটা পুকুর পড়ে। আর এইটা দেখছো, এটা হচ্ছে একটা একটা না মানে আমার ছেলেদের স্কুলে হস্টেল ছিল এক সময়, সেইটা এখন বাচ্চাদের একটা প্রাইমারি স্কুল করেছে বেসরকারি। আর এই যে মাঠটা দেখো, এটা হচ্ছে আমার ছেলেদের স্কুলের মাঠ, এই যে এইটা হস্টেল ছিল। আর এই মাঠের পাশেই কিন্তু পুকুরটা, মাঠটা কিন্তু বেশ বড়। এখানে এই গার্জেনরা সমস্ত বাচ্চাদের স্কুলে প্রাইমারি স্কুলে দিয়ে বসে থাকে। আর এই যে দেখো কি সুন্দর শালিক পাখিরা এখানে খেলা করছে। আর এই দেখো কতগুলো মুরগি, কি সুন্দর লাগছে না দেখতে। আমিও মুরগি পুষতাম জানো তো, অনেকগুলো মুরগি ছিল আমার বাড়িতে। তো যাই হোক, আমি পরিচর্যা করতে পারি না সেই জন্য।
সবে স্নান করে উঠলাম, আর বাজে এখন দাঁড়াও দুটো তেত্রিশ। দোকান থেকে এসে স্নান করে উঠলাম। এই যে দেখো, দেখা যাচ্ছে কিনা জানি না, হ্যাঁ দেখা যাচ্ছে যে দুটো তেত্রিশ বাজে। আর আজকে চান করে যাইনি দোকানে যেহেতু, সেই জন্য বাড়ি এসে স্নানটা করলাম। চলো এবার নিচে যাব, নিচে গিয়ে নিচে গিয়ে তারপরে একটু খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিতে হবে। তারপর আবার বিকেলবেলা যথারীতি দোকান। এখন বেলা ছোট তো, এই কারণেই বেশি সমস্যাটা হয়ে যাচ্ছে। গরমকালে জানো তো আবার এতটা সমস্যা হয় না। আর কিছু করার নেই, সব রকম সময়ের সঙ্গেই মানিয়ে নিতে হবে, তবেই না লাইফ। চলো আবার খেতে বসে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই যে খেয়ে দিয়ে উপরে আসলাম, এসে দেখো এই ফল কেটে নিয়ে এসেছি, একটা মৌসুম্বি লেবু, এবার এটা খাবো। ছেলের জন্য ফল কিনে সেটা নিজে বসে খাচ্ছি, কারণ কি বলতো, প্রত্যেক দিন বলি এখন কেটে দিই না খাবো না, তখন কেটে দিই না খাবো না, এই করে করে ফলগুলো শুকিয়ে যাচ্ছিল, লেবু আর কি। সেই জন্য কী আর করবো। তারপরে দেখো একেবারে দোকানে চলে এসে এই সন্ধেবেলা আবার এই ভিডিওটা করেছি। সন্ধ্যের সময় সেই গাছালা দাদাটা ছিল তাই। আর চলো আজ তোমাদের এখানে হাটটা ঘুরে দেখাই। সন্ধেবেলা বেশ বড় একটা হাট বসে, জামা কাপড়, বিভিন্ন জিনিসপত্র, সব রকম জিনিসপত্র নিয়ে, বেশি জামা কাপড়েরই দোকান, জামা কাপড়, জুতো, কসমেটিক্স, কসমেটিক্সের দোকান সেভাবে নয়, কিন্তু দেখো পুরো মেলার মতো মনে হয়। এই হাটবার দিনটা আসলে না আমার খুব ভালো লাগে, কারণ এরকম দোকানের সামনেই এরকম মেলার মতো একটা বেশ হাট বসে, আর সব মানুষ আসা যাওয়া করে, বিভিন্ন রকম মানুষ, আমার খুব ভালো লাগে। এই যে এখানে দেখো বিছনার চাদর, গায়ের চাদর এসব বিক্রি হচ্ছে। আর এটা এরকম মাটিতে পাতিয়ে সবাই এরকমভাবেই বসে। ভালোই জিনিসপত্র বিক্রি হয় এখানে। আর এখন সদ্য সদ্য সমস্ত অকেশান সবে গেছে তো, যার কারণে হাটটা একটু ফাঁকা দেখছো। কিন্তু পুজো, ঈদ বা এরকম টাইপের কোনো অকেশান থাকলে না এখানে পা ফেলার জায়গা থাকে না, এত পরিমাণে ভিড় হয়। আর হাটটা কিন্তু ভালোই বড়। সকালবেলা এখানে সবজির পাইকারি হাট বসে। আমাদের এখানে যেহেতু আমরা গ্রামে থাকি, সেহেতু এখানে গ্রামে প্রচুর মাঠ রয়েছে, মানে ফসলের জমি রয়েছে, সেখান থেকে ফসল সবাই চাষিরা তুলে নিয়ে এসে এই জায়গাটায় পাইকারি সবজি বিক্রি হয়। আর দিনের বেলা, মানে দিনের বেলা বলতে ইনফ্যাক্ট এটা ভোরবেলা থেকে হয়, আর রাত্রেবেলা হয় হচ্ছে এরকম সন্ধ্যের পর থেকে এরকম হাট বসে। তো তোমরা কমেন্টস করে জানিও আমাদের এই হাটটা তোমাদের কেমন লাগলো।
আমার কিন্তু খুব ভালো লাগে প্রত্যেক হাটবারে যদি আমার দোকানে চাপ কম থাকে তো এরকম হাটে একবার করে আসি, ঘুরি ফিরি, কিছু কিনি না যদিও, কারণ সেরকম কিছু কেনার প্রয়োজন থাকে না এখান থেকে আমার। তো সেই জন্য একটু আসি সবার সাথে, যাদের মানে মোটামুটি সবার সাথে একটু কথা বলি, পরিচয় হয়ে গেছে তো সবার সাথেই মোটামুটি একটু কথা বলি, ঘুরি, দাঁড়াই, জিনিসপত্র দেখি, লোকজন কিনছে, ভালো লাগে। তো চলো দোকানে যাওয়া যাক।
দোকান থেকে বাড়ি আসলাম, এবার ওদের খেতে দেবো, আমিও খাবো, তারপরে সোজা ঘুম। কালকে ছেলে কলেজ নেই, কালকেও দেরি করে উঠবো। তো চলো দেখি কি রান্না হয়েছে ওদিকে।
এই যে দেখো মা করেছে বেগুন ভাজা আর করেছে পরোটা, এটা কিন্তু আটার পরোটা। আর এদিকে আমি একটু ডিম ভেজে নিচ্ছিলাম ছেলের জন্য, আমরাও খাবো যদিও। আর তাওয়াটা পুড়ে গেছে হচ্ছে পরোটা করতে গিয়ে। আর ওই যে দেখো ওইদিকে এটা ডিম ফেটানো রয়েছে মার আর আমার জন্য। ছেলেরটা ভেজে নিচ্ছিলাম, নিয়ে তাই আমাদেরটা ভেজেছি। আর এই যে খাবার নিয়ে চলে এসেছি, এটা আমার খাবার, এটা ছেলের খাবার। আর মা মারটা ঘরে নিয়ে গিয়ে টিভি দেখতে দেখতে খাচ্ছে।
চলো ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার ভিডিওটা এডিট করব, করে ঘুমাবো। খুব জোর ঘুম পাচ্ছে আজকে আমার। খুব বেশি রাত কিন্তু আজকে হয়নি, দেখি কটা বাজে, দাঁড়াও, দশটা সাত বাজে সবে। খেয়ে দিয়ে ওপরে চলে আসলাম। একটু জামা কাপড় গোছানো রয়েছে, জামা কাপড় কেচেছিলাম সেগুলো গোছানো হয়নি, গোছাতে হবে। কিন্তু আজকে না একদম ইচ্ছে করছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছে আজকে আমার, শোবো আর ঘুমাবো। তো আমার বকবক আজকে এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্টস করো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো গুড নাইট, টাটা। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী একটি ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই।